দুনিয়াতে এত ব্যস্ততা নিয়ে আপনি কি করবেন? টাকা কামাবেন, পয়সা? উদ্দিন একটা আলোচনার মধ্যে বলতেছে, কাফিলউদ্দিন সরকার সাহেব নাকি ইসলামিক ফাউন্ডেশনের গভর্নর হওয়ার পরে আমাদের যে মাদ্রাসা শিক্ষার সিলেবাস তিনি নাকি আমাদেরকে মসজিদে আসার তৌফিক দিয়েছেন, তিনি কে? আবার আমার মতন আপনার মতন অসংখ্য মানুষ এখনো রাস্তাঘাটে ঘুরতেছেন, আছে না নাই? এমনও মানুষ আছে জুমার দিন জুমার নামাজ পড়ে না, আছে না নাই? আছে, অ্যাভেলেবেল আছে। জুমার দিন জুমার নামাজ পড়ে না, ওয়াক্তিয়া নামাজ তো দূরের কথা। আমরা মুসলমান, নামের মুসলমান, কিন্তু কিছু কিছু মুসলমান আছে সাপ্তাহিক মুসলমান, আবার আমরা কিছু আছি বাৎসরিক মুসলমান, আছে না এরকম? আছে, অভাব নাই, তালাশ করলেই পাওয়া যাবে। জুমার দিনে জুমার নামাজটা পড়তেও তারা এত অনীহা প্রকাশ করে, এত ব্যস্ততা, দুনিয়ার ব্যস্ততার মধ্যেই সবাই ডুবে আছে। আচ্ছা, দুনিয়াতে এত ব্যস্ততা নিয়ে আপনি কি করবেন? টাকা কামাবেন, পয়সা কামাইবেন নাকি? দেখতেছেন না এখন সরকার চেঞ্জ হওয়ার পরে কত কত টাকাওয়ালারা আজকে জেলের চোদ্দ শিখের ভিতরে ঢুকতেছে, ঠিক না? গতকালকে শুনলাম আপনাদের পাশের এলাকার একজন নাসা গ্রুপের এমডি সৈয়দ কি জানি নজরুল ইসলাম হেলাল সাহেব, নজরুল ইসলাম মজুমদার হেলাল সাহেব, তিনাকেও প্রশাসন ধরে ফেলছে। কারণ কি? দুর্নীতির অপরাধ, হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ করেছে। আবার আরেকজন ছিল বাংলাদেশের প্রখ্যাত বিজনেসম্যান সালমান এফ রহমান, ঠিক না? তারও তো অভাব নাই টাকার, হাজার হাজার কোটি টাকা কামাইছে, এখন কি কোনো কাজে আসবে? তো এত টাকা কামিয়ে লাভটা কি? আবার একটা কথা কি শুনলে আপনারা অবাক হবেন, এই দুইজনেই কিন্তু দুইটা ঘরানার ব্যক্তিত্ব। যেমন সালমান এফ রহমান, তিনি ছিলেন আহলে হাদিস ঘরানার। আহলে হাদিস নাম শুনছেন না? এই এলাকাতে আসেনি আহলে হাদিস? আহলে হাদিস ঘরানার। তিনি তার এক সেমিনারের মধ্যে বলছিল, আমি শুধু হাদিসটা মানি, মানে কোরআনের প্রতিও তার কোনো তেমন ইয়ে নাই, গুরুত্ব নাই, আমি শুধু হাদিস, সহিহ হাদিসগুলো মানি, আর কিছু মানি না, এরকম একটা বক্তব্য তার আছে। আহলে হাদিসের সেমিনারে গিয়ে, আহলে হাদিসের অনেক বড় একজন ডোনার ছিল তিনি। আহলে হাদিস যে সংস্থা ঢাকার মধ্যে, তারা কোটি কোটি টাকা খরচ করে তারা বিভিন্ন প্রোগ্রাম করত। আর এই টাকাগুলো তারা কই পাইতো? একটা সেমিনারে দেখছিলাম যে তারা তাদের ঢাকার মধ্যে বিরাট বড় এক মার্কাজ করবে। তো ওই মার্কাজ করতে করার জন্য তো টাকার প্রয়োজন। ঢাকার জমিনে এক এক শতাংশ জায়গার দাম প্রায় বিশ কোটি তিরিশ কোটি টাকা। তো তারা যে সেমিনার করছে, সেমিনারের মধ্যে পাঁচ কোটি দশ কোটি টাকার নিচে কোনো অনুদান নাই। সবাই যারাই বলতেছে যে আমি পাঁচ কোটি, আমি দশ কোটি, আমি এক কোটি, লাস্ট মুহূর্তে আইসা যখন পঞ্চাশ লাখ, পাঁচ লাখ, দশ লাখে আসছে, তখন এটার মাইকে ঘোষণা করে না, করার সুযোগ নেই, সময় নাই। যে যারা এরকম পাঁচ লাখ, দশ লাখ, এক লাখ পঞ্চাশ হাজার দিবেন, স্টেজে এসে নাম লিখিয়ে যাবেন, লেখার সময় নাই। চিন্তা করেন কত হাজার কোটি টাকা তারা ওইখানে তুলছে। ভিডিওটা আছে এখনো সোশ্যাল মিডিয়ায়।
আবার আপনাদের পাশে জানেন, তিনিও একটা ঘরানার, আমাদের তাবলিগ জামাতের শুনছি যতটুকু যে উনি ওই জায়গার একজন নেতৃস্থানীয় এক লোক। দেখেন দুর্নীতি কোন জায়গায় নাই, কিন্তু শুনলে অবাক হবেন, আলহামদুলিল্লাহ আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের কোন লোক এই বর্তমান সরকারের অধীনে দুর্নীতিগ্রস্ত হয়ে জেলের মধ্যে গেছে এরকম কোন নজির আসেনি? হ্যাঁ, কেউ আসেনি এরকম? কেউ নাই। যদিও আমাদের ডক্টর কাফিরউদ্দিন সরকার সাহেব সম্পর্কে কিছু অজ্ঞ লোক, যেমন কয়েকদিন আগে দেখলাম মোল্লা নাজিমুদ্দিন একটা আলোচনার মধ্যে বলতেছে কাফিলউদ্দিন সরকার সাহেব নাকি ইসলামিক ফাউন্ডেশনের গভর্নর হওয়ার পরে আমাদের যে মাদ্রাসা শিক্ষার সিলেবাস তিনি নাকি এটা ধ্বংস করে ফেলছে, নাউজুবিল্লাহ। অথচ এই যে গত কয়েকদিন আগে শরীফ শরীফার একটা ঘটনা ঘটছিল না, ওই ঘটনার প্রতিবাদ করতে গিয়ে তিনি ইসলামিক ফাউন্ডেশনের গভর্নরের পদ থেকে পদত্যাগ করেছেন। আমরা কি কেউ জানি এটা? কেউ জানি না। তিনি প্রতিবাদ করছে, তার এটা মানে না, যার কারণে সচিবালয়ে তিনি ইয়ে করছে, প্রভাব খাটানোর চেষ্টা করছে যে এটা চেঞ্জ করেন, তারা এটা মানে নাই, যার কারণে তিনি বলছে ঠিক আছে তাহলে আমার আমাকে এত বড় দায়িত্ব দিচ্ছেন ইসলামিক রিসার্চ সেন্টার ইসলামিক ফাউন্ডেশনের গভর্নর হিসেবে, আমার কথা যদি আপনারা নাই শুনেন নাই মানেন তাহলে তো এই পদে থাকার আমার কোনো দরকার, কথা বলেন আসেনি, দরকার নাই। তিনি রিজাইন করে দিছেন, চলে আসছেন। এবার চিন্তা করেন, কিন্তু তিনার বিরুদ্ধে একজন অপবাদ দিচ্ছেন। আশা করি তিনি এটা নিয়ে আরেকটু ভালো করে বিবেচনা করে কথা বলবেন। তা আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের কোনো ব্যক্তি আলহামদুলিল্লাহ এই বর্তমান সরকারের উপদেষ্টা সরকারের আমলে এখনো পর্যন্ত গ্রেপ্তার হয় নাই, কারো সম্পর্কে কোনো দুর্নীতির কোনো তকমা এখনো পাওয়া যায় নাই।